Easy life Pharma, বাংলাদেশে একমাত্র পরিবেশক ইজি টেলিশপ প্রাইভেট লিমিটেড।
দারুণ স্ট্যামিনা, খুব জোশ, খুব পাওয়ার বাড়িয়ে দেয় Mahabali. পুরনো থেকে পুরনো যৌন সমস্যা দূর করার ফলপ্রসূ আর সুরক্ষিত ফর্মুলা হল Mahabali. দোষ দূর করে, জোশ জাগায়, রাতকে রঙিন করে তোলে Mahabali. তুফানি জোশ।
Friends, desire for complete physical satisfaction একজন স্ত্রী বা পুরুষের সব থেকে বড় চাহিদা থাকে, কারণ ও এই যৌনক্রিয়ার চরম সুখের আনন্দ পুরোপুরিভাবে অনুভব করতে পারে। আজ আমরা আপনাকে যৌনক্রিয়ার শক্তি প্রদানের জন্য, চরম সুখের মতো মহাবলবান তৈরির জন্য নিয়ে এসেছি আয়ুর্বেদের বিশেষ জড়িবটি দিয়ে তৈরি অদ্ভুত যৌন শক্তির ভাণ্ডার Mahabali.
আড়াই বছর পর্যন্ত আমি স্ত্রীকে ছুঁইনি, ও আমাকে সন্দেহ করত। এখন ওকে কি করে বোঝাতাম যে এই দুর্বলতার কারণে আমি ওকে কেন, আমার ব্যবসার পর্যন্ত খেয়াল রাখতে পারতাম না। কিন্তু যেদিন থেকে আমি মহাবলীর চিকিৎসা শুরু করেছি সেদিন থেকে আমি ক্লান্তই হই না। এখন স্ত্রীর কথা কি বলবো, ও আমার সাথে খুব খুশিই থাকে। এখন তো Mahabali না নিয়ে ও আমাকে বেডরুমে ঢুকতেই দেয় না।
অপার শক্তির পূরণ এই মহাবলীর ব্যবহারে আপনি আপনার পার্টনারের সাথে ভালোবাসার বিশেষ মুহূর্তের দীর্ঘ সময়ের জন্য আনন্দ নিতে পারেন। আয়ুর্বেদ শক্তিতে পূরণ মহাবলীর অগণিত গুণ আছে। নিজের পার্টনারকে সন্তুষ্টি করতে পারছেন না, তাহলে টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বিনা কোনো সংকোচে ঘরে বসে Mahabali নিয়ে আসুন।
দোষ দূর করে, জোশ জাগায়, রাতকে রঙিন করে Mahabali, তুফানি জোশ।
ওই বিয়ের পর কিছু বছর পর্যন্ত আমার স্বামী না আমার পিছনই ছাড়তো না। হঠাৎ অনুভব করতে শুরু করলাম যে ও যেন আমার থেকে দূরে দূরে থাকে। আমি তো জিজ্ঞেসই করে ফেললাম, ব্যাপারটা কি বলতো? উরে বাবা, উনি বললেন ওনার শরীরে সাথ দেয় না। আমরা দুজনে তো খুব চিন্তায় পড়ে গেলাম। কিন্তু হঠাৎই টিভিতে মহাবলীর অ্যাড দেখলাম, আর দেখতেই সেটা আনিয়ে নিলাম। Mahabali নেওয়ার পর উনি তো আগের থেকেও বেশি জোশিলা হয়ে গেছে। এখন তো আমি নিজেও নিচ্ছি। আরে Mahabali নেওয়ার পর না আমারও না আঠেরো বছর মেয়েদের মতন জোশ চলে এসছে।
এর ব্যবহারের ফলে স্ত্রী পুরুষের মধ্যে একটা নতুন শক্তি, নতুন উদ্দীপনা সৃষ্টি হয়, আর ওদের প্রত্যেকটা মিলনে সন্তুষ্টি আর আনন্দ চরম পর্যায়ে পৌঁছায়, যার ফলে ওদের বৈবাহিক জীবন যেটা খারাপ হয়ে গিয়েছিল সেটাতে একটা নতুন পজিটিভ চেঞ্জ চলে আসে। মহাবলীর তুফানি জোশ আপনার ভালোবাসাকে বানায় স্মরণীয়। Mahabali দিয়ে শক্তি আর স্ট্যামিনা বাড়িয়ে আপনি হবেন ভালোবাসার Mahabali.
আমাদের সাথে উপস্থিত আছেন আয়ুর্বেদ আচার্য শ্রী সঞ্জীব মহাশয় আর বিখ্যাত এক্সপার্ট ঐশ্বর্য মহাশয়া। আচার্য মহাশয়, এই Mahabali বানানো প্রয়োজন কিভাবে অনুভব হলো?
দেখুন, একটা কথা আপনাদের আরো বলে দিই, এই শারীরিক দুর্বলতা শুধু পুরুষদেরই হয় না, বরং স্ত্রীদেরও হয়ে থাকে। আমাদের কাছে আসা এরকম লোকেদের সংখ্যা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। আর কিছু লোক তো নিজেদের এই সমস্যা আমাদের বলতেও লজ্জা অনুভব করে। তখন আমরা ভাবলাম যে এমন এক ভালো ওষুধ তৈরি করা হোক যার দ্বারা এই রোগীরা ঘরে বসেই যেন বিশুদ্ধ প্রাকৃতিক উপচার পায়। অনেক দুর্লভ জড়িবুটির সংশোধন করে এই মহাবলীর আবিষ্কার করা হয়েছে। আজ মহাবলীর কারণে লক্ষ লক্ষ লোকেদের দাম্পত্য জীবন খুশিতে ভরে গেছে।
এটাতে আপনি পাবেন ক্যাপসুল আর অয়েল। দুটো ক্যাপসুল সকালে জলখাবারের পর আর রাতে সহবাসের এক ঘন্টা আগে দুটো ক্যাপসুল গরম দুধের সাথে নিন, আর অয়েল দিয়ে নিজের গোপনাঙ্গে হালকা মাসাজ করুন। এর ফলে দুর্বল হয়ে যাওয়া নার্ভে চাপ উৎপন্ন হওয়া শুরু হবে, পেশি স্ট্রং হবে, ক্লান্তি বা দুর্বলতা দূর হবে, আর সাথে আপনার মধ্যে কাম ইচ্ছা জাগ্রত হবে। তাই দেরি না করে টিভি স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে এক্ষুনি অর্ডার করুন Mahabali.
আমার কাছে ধন সম্পত্তি, খুব সুন্দরী স্ত্রী, সবকিছু ছিল, কিন্তু সব থেকে বড় কমজোরি ছিল সেটা হলো পুরুষত্বের শক্তি। আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসতাম, কিন্তু ওকে পুরোপুরিভাবে স্যাটিসফাইড করতে পারতাম না। কিন্তু যেদিন থেকে আমি Mahabali নেওয়া শুরু করেছি, ওটার অ্যামেজিং রেজাল্ট পেয়েছি আমি। Mahabali নেওয়ার ফলে আমার শরীরে পৌরুষত্ব বাড়তে থাকে, আর স্ত্রীও খুব খুশিতে থাকে। <laughs>
খুশি কেন হব না? আমার মহাবলীতে পৌরুষত্বের শক্তি বাড়তে থাকছে যে।
এখন আমি একজন complete man because of Mahabali.
আপনি পুরো জোশের সাথে শারীরিক মিলনের জন্য রেডি হয়ে যান, আর এটা আপনাকে বানায় প্রেমের Mahabali. মহাবলীর সেবন আঠারো থেকে তার বেশি বয়সে সব স্ত্রী আর পুরুষেরা করতে পারেন। তাই দেরি না করে টিভি স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে অর্ডার করুন এক্ষুনি Mahabali.
Mahabali তিন হাজার বছর পুরনো গ্রন্থ চরক সংহিতার জ্ঞানের উপর আধারিত এমন একটা আয়ুর্বেদিক উপাচার যেটা যৌন সংক্রান্ত সব সমস্যার সব সময়ের জন্য সমাধান করে দেয়। এই ফর্মুলা তৈরি করার সময় ভারত সরকারের সব মাপদণ্ডের খেয়াল রাখা হয়েছে।
মহাবলীতে রয়েছে অশ্বগন্ধা, সালাম মিশ্রি, পিঁপড়া মূল, জ্যোতিষ্মতি, সফেদ মুসলি, জাবিত্রী, বিদারিকন্দ, যষ্টি মধু, কেশর, কৌঞ্চ বীজ আর শুদ্ধ শিলাজিতের মতো অনেক দুর্লভ জড়িবুটি, যেটাতে আপনি পাবেন নতুন ঊর্জা, নতুন শক্তি আর প্রচুর স্ট্যামিনা। যেসব স্ত্রী আর পুরুষ কাম ইচ্ছার দুর্বলতা অনুভব করেন, Mahabali সেবন শীঘ্রই শুরু করুন। টিভি স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে এক্ষুনি অর্ডার করুন Mahabali.
Mahabali Mahabali নিলে মহিলাদের শরীর একদম শক্তিশালী, খুব সুন্দর, জোশে ভরা। তখনই না পুরুষ আশেপাশে আসবে। তাই সব বোনেরা Mahabali নিন, তারপর দেখুন জীবনের মজা।
ও তো আমার দিকে তাকাই না, আমাকে দেখলেই মুখ ফুলিয়ে নেয়।
নিজেকে দেখেছো কখনো? একদম ঝিমোনো লাগে দেখতে। তোমার স্বামী মুখ ফুলিয়ে শোবে না তো আর কি করবে ভাই?
তাহলে আমি কি করব মাসি, আপনি কিছু বলুন।
Mahabali নেওয়া শুরু করে দাও তুমি।
Mahabali?
এমন উজ্জ্বল হয়ে উঠবে কি তোমার স্বামী তোমার চারিদিকে লাট্টুর মতো ঘুরবে।
আপনি কি বলছেন মাসি?
কি না, মাসি সত্যিই বলছে ভাই। আরে এমনি কি আর এই বয়সে তোর মেশোটা আর আমাকে দেখতেই কি শাহরুখ খান হয়ে যায়?
আচ্ছা মাসি, এখন বুঝতে পারলাম তোমার জোশের পিছনে এই মহাবলীর হাত আছে।
তুমিও Mahabali নেওয়া শুরু করে দাও, তখন দেখো না যা জোশ আর উজ্জ্বলতা স্ফূর্তি তোমার ভিতরে ভরে যাবে না, তোমার স্বামী কোথাও যাবে না।
Mahabali নিলে আপনার শরীরে জোশ, সতেজতা আর আকর্ষণ এমন বেড়ে যাবে যে আপনার সাথী আপনার দিকে আকর্ষিত হয়ে চলে আসবে। বৈবাহিক জীবনকে আনন্দময় রাখার সফল চিকিৎসা হল Mahabali. তাই দেরি না করে টিভি স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে এক্ষুনি অর্ডার করুন Mahabali.
Mahabali আমাদের শারীরিক দুর্বলতাকে দূর করার সাথে সাথে আমাদের বডির ইন্টারনাল স্ট্রেংথ বাড়ায়, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, যার ফলে দুর্বল আর অসুস্থ অঙ্গগুলি আবার মজবুত হতে থাকে। আর এর সব থেকে বড় বিশেষ ব্যাপার হলো আমাদের ব্রেনে উপস্থিত দুটো হরমোনাল গ্ল্যান্ডস, হাইপোথ্যালামাস আর পিটুইটারি গ্ল্যান্ড অ্যাক্টিভেট করতে আমাদের সাহায্য করে। এতে আমাদের সেক্সুয়াল হরমোন সক্রিয় হয়ে যায়। Mahabali দিয়ে কিছু রেয়ার মিনারেল সাপ্লিমেন্ট আমাদের বডি পেয়ে যায়, আমাদের বডিতে নতুন ঊর্জার সঞ্চার হয়।
একজন কলার আমাদের সঙ্গে আছে।
নমস্কার দাদা, মলয় বলছি যাদবপুর থেকে।
নমস্কার মলয়বাবু, বলুন আপনার কি সমস্যা আছে?
দাদা, আমি তো বেশ স্বাস্থ্যবান, পরিশ্রমও করি, কিন্তু তাও শীঘ্র পতন হয়ে যায়, এরকম কেন?
মলয়বাবু, শীঘ্র পতনের সঙ্গে স্বাস্থ্যবান এবং পরিশ্রমের কোনো লেনদেন নেই। শীঘ্র পতন হওয়ার মুখ্য কারণ বীর্যের তরলতা, যার নিবারণ হচ্ছে এই Mahabali. এতে আপনার নার্ভে চাপপূর্ণ একটা উত্তেজনা আসবে, আর সাথে আপনার বীর্য মধুর মতন গাঢ় হবে। এখন আপনি লজ্জা না করে বিনা সংকোচে মহাবলীর অর্ডার করুন। আমাদের এই সংস্থা এটা গুপ্তভাবে আপনার কাছে পৌঁছে দেবে, আর কেউ এটা জানতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দাদা, আমি এখনই অর্ডার করছি।
আমরা আমাদের ল্যাবে Mahabali ঔষধির অনেকগুলো টেস্ট করি, আর প্রত্যেক টেস্টে এটা কোয়ালিটি প্রোডাক্ট প্রমাণিত হয়েছে। আমাদের রিপোর্ট অনুযায়ী ভেদিবার Mahabali হচ্ছে সব রকম শারীরিক দুর্বলতা দূর করার একটা কমপ্লিট ট্রিটমেন্ট। এর শুধুমাত্র পজিটিভ এফেক্টসই আছে, এর কোনো রকম সাইড এফেক্টস নেই।
যখন টিনার সাথে প্রথমবার ফিজিক্যাল হওয়ার সময় এলো, তখন জানি না আমি কেমন যেন ফুস হয়ে গেলাম। আর তখন ওই কথাটা কলেজ গ্রুপে ছড়িয়ে পড়ল যে আমি ইম্পর্টেন্ট। আমি যখনই কলেজের ভেতরে যেতাম আমাকে দেখে তালি বাজিয়ে সবাই টোন কাটতো। কিন্তু যেদিন থেকে আমি Mahabali নেওয়া শুরু করেছি তখন আমার মধ্যে যেন একটা আলাদা জোশ চলে এসেছে। আর যে মেয়েরা আমাকে ইম্পর্টেন্ট বলে আমার থেকে দূরে পালাতো, আজ ওই মেয়েরাই আমাকে ভালোবাসার Mahabali বলে ডাকে। Mahabali থেকে আমি পেয়েছি আনবিলিভেবল সলিড শক্তি আর সলিড স্ট্যামিনা।
এই Mahabali, এখন দেখাও আমায় তোমার তুফানি জোশ। আ?
কিন্তু এই অনুভূতিটা অনুভব করার জন্য আপনার মহাবলবান হওয়া সব থেকে বেশি প্রয়োজন। আর আপনাকে মহাবলবান করতে পারে শুধু আর শুধুমাত্র Mahabali.
সম্পর্ক খারাপের মুখ্য কারণ হল যৌন সম্বন্ধিত অসন্তুষ্টতা। নষ্ট হওয়া সম্পর্ক মানুষকে আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য করে দেয়। কিন্তু এখন এরকম হবে না। আপনার বৈবাহিক জীবনের সম্পূর্ণ সমাধান চলে এসেছে Mahabali তুফানি জোশ।
হ্যাঁ, এই মহাবলীতে সামিল আছে বিশেষ জড়িবুটির এমন শক্তি যেটা খেলেই যে কেউ হতে পারে ভালোবাসার Mahabali, কমপ্লিট ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন।
ফুলশয্যার রাতেই বুঝে গেছিলাম ওর কোনো সমস্যা আছে। আমার অনেক জিজ্ঞাসা করার পর ও সত্যি বলল যে ও আগেও চিকিৎসা করিয়েছিল, যার কোনোভাবেই কোনো লাভ হয়নি। তারপর ঠিক সময় আমি Mahabali পেলাম। ও Mahabali ট্রিটমেন্ট নেওয়া শুরু করলো আর তার ফলও শীঘ্রই পেলাম। এখন তো সব সময় আমার সাথে থাকার অজুহাত খুঁজতে থাকে। এখন আমরা দুজন খুব খুশিতে আছি। এখন তো আমাদের জন্য রাত ছোট হয়ে যায়।
বৈবাহিক জীবনকে আনন্দময় রাখার সফল চিকিৎসা হল Mahabali. তাই দেরি না করে টিভি স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে এক্ষুনি অর্ডার করুন মহা।
Easy life Pharma, বাংলাদেশে একমাত্র পরিবেশক ইজি টেলিশপ প্রাইভেট লিমিটেড।